কেমন লাগলো ঠাকুরটা? হ্যাঁ,
AI আসছে, এর থেকে বোঝা যাচ্ছে।
এর থেকে বোঝা যাচ্ছে।
AI এবারে ফ্যান বানাবো, AI fan.
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি বাগবাজারের ঠাকুর দেখতে, পুরো কাঁচের দুর্গা। এই যে প্যান্ডেল,
ভেতরে যাওয়ার মতো কিছু নেই,
হ্যাঁ
ভেতরে
এটাই সাইডে রাখা এই কাঁচের দুর্গা। আর ঠাকুর ওই যে সামনে থেকেই দেখা যাচ্ছে, বাইরে দাঁড়িয়েই ঠাকুর দেখা যাচ্ছে। ঠাকুর দেখে বেরিয়ে এই যে এখন আমরা চলে এসেছি খাবারের জায়গায়। আর এখানে কম্বোতে নেওয়া হলো ফ্রাইড রাইস আর মটন কষা। এটা হচ্ছে সরকারবাবুর, আর আমি নিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই যে খাওয়া শুরু করেছে। কেমন বানিয়েছে? দারুণ। আমারটাও দেখে তো ভালোই মনে হচ্ছে, দেখি খেয়ে কেমন। এত ভালো বানিয়েছে, ওরে বাবারে! সত্যি খাবারটা খুব সুন্দর। খেতে খেতে তো ভিডিও করতে পারবো না, তাই একটু টেস্ট করে তোমাদের জানালাম। আর আমি একটু এক্সট্রা এই যে গ্রেভিও চেয়ে এনেছি। এটা কোথাকার ঠাকুর ঠিক বুঝতে পারছি না, কিন্তু এখানকার থিম হচ্ছে নন্টে ফন্টে।
বাচ্চু বিচ্ছু হাদা ভোদা, কোথায় গেলি তোরা সব? কৈলাসে আজ একটা খবর তুলছে দিকে দিকে।
হ্যাঁ, এতক্ষণে জানতে পারলাম এটা হচ্ছে kumar tuli সর্বজনীনের পুজো। এখন আমরা এসেছি কুমারটুলির ঠাকুর দেখতে।
যেখানে রঙ বোধ। সত্যি প্রশ্ন নীরব, আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য? প্যান্ডেলের চাঁচল না শিল্পীর স্নিগ্ধতা, প্লাস্টিকের ঘর না পাতার আশ্রয়? শিল্পী যখন পাতায় আঁকে বা নুনিয়ে খোদাই করে মহান কৃতির প্রতিচ্ছবি, তখন সে শুধু শিল্পী নয়, সে হয়ে ওঠে সময় সচেতন দ্রষ্টা।
হ্যাঁ, খেজুর পাতা না নারকোল পাতা? নারকোল পাতা দিয়ে করা,
তার তৈরি সহজ, ক্ষণস্থায়ী, অথচ অবিস্মরণীয় সম্প্রীতি ও সৌহার্দ্যের একটি বিশ্ব সংঘ হিসাবে, যে উপহার দিতে চায় আগামী প্রজন্মকে একটি হানাহানি মুক্ত, শান্তিময়, সুন্দর।
বাঁশের চটা দিয়ে ডিজাইন করা। আর এগুলো হচ্ছে কোনো গাছের পাতা, এই পাতার মধ্যে ডিজাইন করেছে।
জন্ম আর ঝরে পড়ার মাঝের ক্ষণিক এই জীবনে যদি জেগে ওঠে সত্যি, যদি প্রজ্বলিত হয় শক্তিরূপেণ সংস্থিতা প্রকৃতিরূপায়ৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
প্রায় প্রত্যেকটা প্যান্ডেলের সঙ্গেই কিন্তু মেলাও বসেছে। আর ঠাকুর দেখে যখন বেরোচ্ছি তখন সেই মেলার মধ্যে থেকেই আমাদের বার করছে। এই ঠাকুর দেখে গরম লেগে গেছে, ওই জন্য একটা স্প্রাইট কেনা হলো। এবার এটা খেয়ে একটু গলাটা ঠান্ডা করে নিই।
বাবা কি ঝাঁজ।
চলো এখন আমরা জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখতে ঢুকছি। আর এখানে করেছে AI এর পাওয়ার, এখানে সব কিবোর্ড দিয়ে করা ডিজাইনগুলো। ভিড় দেখো একবার, বাবারে।
চলুন চলুন এগিয়ে চলুন, দাঁড়াবেন না, দাঁড়াবেন না। এই
কেমন লাগলো ঠাকুরটা? হ্যাঁ,
AI আসছে, এর থেকে বোঝা যাচ্ছে, AI করে ফ্যান বানাবো, AI fan.
এর থেকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমাদের আজকে শেষ ঠাকুর দেখতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে বেলঘরিয়া 17 পল্লীর ঠাকুর, যেখানে এবছর করেছে তাজমহল। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে তাজমহলের এক পাশের একটা থাম, এর তো চারিদিকে চারটে রয়েছে।
এই পুরো তাজমহল ঘুরে চলে আসলাম, খুব সুন্দর করেছে কাজ। ঠাকুর হচ্ছে এখানে, এই যে এখানে রয়েছে ঠাকুর। চলো এবার বাইরে বেরোনো যাক। এই আমরা এখন এসেছি ওয়াও মোমোতে। এই সরকারবাবু গেছে মোমোর অর্ডার দিতে। এই যে আমাদের অর্ডার চলে এসেছে।
একটা বার্গার
এটা আমার মোমো আর এটা সরকারবাবুর বার্গার। ও তো মোমো খাবে না, তাই নিজের জন্য বার্গার নিয়ে এসছে।
কি আছে ভিতরে দেখি, কিছুই তো নেই। ও বাবা,
তাও আবার ভেজ বার্গার, চিকেন তো খায় না বেচারা।
ঠিক আছে তাহলে শুরু করি, বিসমিল্লাহ।
হেভি লাগছে না খেতে?
পাউরুটিতে চপ,
পাউরুটিতে chop, chicken Himalayan chilli momo. বিশাল গরম, বিশাল গরম বাবারে, কিন্তু ভালো খেতে। এই যে মনুর জন্য নেওয়া হলো কম্বো থালি। এই যে এই থালি, এবার এই থালিটা নিয়ে এইভাবে তুমি যাও। মেঘা তো গেছে অফিসে, ওখান থেকেও যাবে শ্রীভূমি ঠাকুর দেখতে। মনু বেচারি একা রয়েছে, তাই ওর জন্য এই কম্বো থালিটা নেওয়া হলো।
বাড়ি গিয়ে খুলবে ধরো।
হ্যাঁ, বাড়ি গিয়ে খোলা হবে, চলো। এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর মনু এখন এটা আনবক্স করছে।
ওরে বাবা রে, কত বড়।
এটা হচ্ছে the great খালি থালি।
আরে এগুলো তো আমি ফোনে দেখেছি।
কত কিছু রয়েছে।
হুম।
এটা তো নুডলস, এটা রাইস, এটা মোমো, এটা গোলাপ জামুন, এটা মনে হয় চিলি চিকেন হবে, আর এটাও কিছু একটা হবে, আর বাকিগুলো আর জানি না।
হ্যাঁ, এটা মনে হয় তোমার মাঞ্চুরিয়ান আর মাঞ্চুরিয়ানের স্যুপটা এটা।
এটা পাঁপড়, এটা কি আর ওটা কি জানি না।
এটা তো স্যালাড দেখেই বোঝা যাচ্ছে।
এটা পাঁপড়।
এটা যাই না,
ঠিক আছে তাহলে বিসমিল্লাহ করো।
নে,
এটা মনে হয় জিনিসটা
কি জিনিস সেটাই তো বুঝতে পারছি না। যা চামচ নিয়ে আয়, একটা চামচ নিয়ে এসে খা।
আমি বুঝতে পারছি। কাটা ছুরি সব নিয়ে এসেছি।
এবার মনু টেস্ট করে বলবে। খাবার এখনো গরম।
গরম,
তুমি চিলি চিকেন দিয়ে না।
নে নে নে।
দাঁড়াও চুবিয়ে নি,
ওরে বাবা রে,
সব তো নিচেই রয়ে গেল।
কেমন খেতে বাবাই?
হুম, ভালো বটে, ঝাল।
ভালো? ও চিলি চিকেন তো ঝাল হবে না তো কি হবে? খুশি খা।
হুম, প্রাইসটা আমি বুঝতে পারলাম না।
খুশি বুনু? খুশি থালিটা পেয়ে? ওরে বাবা, ঘুরতে না গিয়ে এত কিছু যদি পায় কে না খুশি হবে বল?
কে কষ্ট করে?
কে কষ্ট করে।